হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে AFC women Asia cup 2026, এখানে কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতো কিন্তু কোয়ালিফাই করেছে বাংলাদেশ নারী দল, বাংলাদেশের জাতীয় নারী দল। এইখানে কিন্তু বাংলাদেশের খেলা কিন্তু গ্রুপ চলে আসছে, যে তিনটি গ্রুপ আছে, কিন্তু তিন গ্রুপে বাংলাদেশ কোন গ্রুপে আছে এবং বাংলাদেশের কিন্তু তিনটি খেলা হবে এখানে, তিনটি খেলার বাংলাদেশের প্রতিপক্ষ কারা এবং কবে খেলাগুলো সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে, তো দেখতে থাকুন। তো বাংলাদেশের প্রথম ম্যাচ, এই যে এশিয়া কাপে বাংলাদেশের কিন্তু প্রথম ম্যাচ, এই ম্যাচগুলো কিন্তু 2026 সালে অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশের প্রথম ম্যাচ কিন্তু চায়নার সাথে, তো চায়নার সাথে খেলবে কিন্তু বাংলাদেশ 3 মার্চ দুপুর 2টার সময় কিন্তু বাংলাদেশের এই ম্যাচটি চায়নার সাথে পড়বে। এবং বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ কিন্তু কোরিয়া DPR এর সাথে কিন্তু বাংলাদেশ খেলবে 6 মার্চ সকাল 8টার সময় কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশের তৃতীয় ম্যাচ কিন্তু উজবেকিস্তানের সাথে, উজবেকিস্তানের ম্যাচটি কিন্তু হবে 9 মার্চ বিকাল 3টার সময়। তো এই খেলাগুলো কিন্তু যখন সম্প্রচার তারা করবে 2026 সালে, এই ম্যাচ কিন্তু বাংলাদেশের গ্রুপ বিতে আছে। তো গ্রুপ বিতে বাংলাদেশের সাথে কিন্তু যে প্রতিপক্ষ চারটি দলের ভিতরে বাংলাদেশ কিন্তু এই তিনটি, উজবেকিস্তান এবং কোরিয়া এবং হলো চায়না, চার দল কিন্তু গ্রুপ বিতে কিন্তু তারা কিন্তু লড়বে। তো এইখানে কিন্তু বাংলাদেশের এই তিনটি প্রতিপক্ষ, তো বাংলাদেশের জন্য শুভকামনা, বাংলাদেশ নারী টিমের জন্য শুভকামনা, তারা যেন ভালো কিছু করতে পারে। তো এই ম্যাচগুলো কবে, কখন এবং কিভাবে হবে সব কিন্তু আমি পরবর্তীতে কিভাবে লাইভ দেখবেন আপনি আপনার ফোন দিয়ে, সব কিন্তু আমি আপনার যখন খেলাগুলো শুরু হবে তখন কিন্তু আমি সব এই ইউটিউব চ্যানেলে জানাবো। তো আজ এই পর্যন্ত। তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনার সাথে।